আপনার ক্ষেত্রে নরমাল ডেলিভারি আজ অথবা কাল হলে দুটি বিশেষ লক্ষণ অবশ্যই লক্ষ্য করা যাবে। প্রথমত হলো লেবার পেন আসা বা প্রসব ব্যথা ওঠা। দেখুন, এই সময় স্বাভাবিকভাবে আপনার তলপেট থেকে কোমরে অথবা কোমর থেকে তলপেটের মধ্যে এক ধরনের ব্যথা অনুভূত হবে, যেটি কিন্তু স্বাভাবিকভাবে কিছুক্ষণ থাকবে, আবার নিজে নিজে কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে, আবার কিছুক্ষণ পরে আসবে, আবার কিছুক্ষণ পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তবে সাধারণত যতটা সময় যাবে এই ব্যথার পরিমাণ আস্তে আস্তে বাড়বে এবং সময়ের ব্যবধান কমবে। এই ব্যথার পরিমাণ যতটা বাড়বে স্বাভাবিকভাবে আপনার বাচ্চাদের মুখটি কিন্তু আস্তে আস্তে করে খুলতে শুরু করবে এবং ঠিক এক সময় কিন্তু এই বাচ্চাদের মুখটি দশ সেন্টিমিটার পর্যন্ত খুললেই আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু হয়ে যাবে। দ্বিতীয়ত হলো এই সময় আপনার ক্ষেত্রে জল ভেঙে যাওয়ার লক্ষণটি কিন্তু দেখা দেবে। জল ভেঙে যাওয়া বলতে গেলে এই সময় স্বাভাবিকভাবে আপনার যোনিপথ থেকে কিন্তু এক ধরনের কন্টিনিউয়াসলি জল কিন্তু বেরোতে থাকবে, যেটি কিন্তু আপনার আন্ডারওয়্যার বা আপনার যে পরনে যে পোশাকটি রয়েছে সেটি কিন্তু সমস্ত ভিজে যাবে। সেক্ষেত্রে এই কন্টিনিউয়াসলি জল ভেঙে যাওয়া দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন এবারে কিন্তু আপনার ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে এবং নরমাল ডেলিভারি হতে চলেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যথা উঠুক অথবা না উঠুক, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের কাছে যান, কারণ এবারে আপনার কিন্তু বাচ্চা ডেলিভারি হওয়ার সময় চলে এসেছে।